জয়পুরের পরাসিয়া সদরঘাটে নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু এক কিশোরের। বুধবার সকালে মকর স্নান করতে গিয়ে দ্বারকেশ্বর নদীতে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। নদীর জলে ডুবে মৃত্যু হল বছর 14-র এক কিশোরের। মৃত কিশোরের নাম জানা যায় রুদ্রপ্রসাদ কুণ্ডু। বাড়ি বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার বালসি গ্রামে। স্থানীয় সূত্রে খবর, দুই বন্ধু পরাশিয়া গ্রামের এক প্রতিবেশীর বাড়িতে উৎসব উপলক্ষে এসেছিল সকালে নদীর জলে স্নান করতে। সেই সময় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। একজনকে সুস্থ অবস্থায় উদ্ধার করা গেলেও আরেকজনকে স্থানীয় মানুষজন ও প্রশাসন উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এলাকার প্রত্যক্ষদর্শীরা জানান, এক ব্যক্তি জলে ডুবে যাওয়ার দৃশ্য দেখে গ্রামের মানুষজনকে খবর দিলে সবাই ছুটে আসেন, হাত বাড়িয়ে দেন সহযোগিতার। নৌকা ও চাল নিয়ে চলে তল্লাশি। তাদের প্রচেষ্টায় একজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হলেও আর একজনকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে শেষ রক্ষা হয়নি, চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। জয়পুর থানার পুলিশ ওই মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। বাঁকুড়ার জয়পুর থেকে Abhijit Mukherjee report, SS Bangla news.
বলছে এখানে যেটা ঘটেছে, ছেলেটি ওধার থেকে পেরিয়ে আসছিল এদিকে, এখানটায় এসে, হ্যাঁ, এই ধারে পেরিয়ে আসছিল হেঁটে হেঁটে।
মানে পাত্রখাতির থেকে।
দুজন ডুবে গিয়েছিল, কিন্তু একজন উদ্ধার করা গিয়েছিল, দ্বিতীয়জন অনেকটা পরে উদ্ধার হয়েছে।
আচ্ছা,
এবারে বেঁচে আছে না কিছু সঠিক বলা যাচ্ছে না। ওই পেরিয়ে আস্তে আস্তে এখানে ডুবে গেছে।
মানে এখানে কি চান করছিল আজকে মকর সংক্রান্তি?
হ্যাঁ, মকর সংক্রান্তি চান করতে এসছে।
এই যে জায়গাটা ঘটেছে, এটা কি নাম জায়গাটার?
এইটা পড়াশিয়া, পড়াশিয়া ফেরি।
তখন ঘটনার তদন্তকারী অফিসার বাহাদুর লাইক একটি দল নিয়ে তেলেঙ্গানা রাজ্যের রাঙ্গারেড্ডি জেলা থেকে
মানে এরা দুজনেই ছিল না আরো কেউ ছিল তাদের বন্ধু বান্ধব? দুজনেই ছিল। এখন তো তুলেছেন,
এখন তোর মা আছে।
মাস্টারমাইন্ড দুজনকে গ্রেফতার করে।
হ্যাঁ, এখন তোলা হয়েছে, দুজনই উদ্ধার হয়েছে।
ওরা সেখানে রং শ্রমিকের কাজ করছিল।
যারাকে তুললেন বা তোলা হলো, তারা কেমন রয়েছে এখন?
গ্রেফতার করার পর তাদের সেখানে একজন ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয়।
একজন ভালো আছে, আর একজন কি আছে এখন সঠিক না যাওয়া পর্যন্ত বলা যাবে
ওই ম্যাজিস্ট্রেটের কাছ থেকে ট্রানজিট
বাড়ি এখানেই কি তাদের দুজনেরই?
না।
রিমান্ডের অনুমতি নিয়ে সোমবার রাতে
এখানে বাড়ি না, আত্মীয় বাড়ি এসছে।
মানে কুটুম এখানে আত্মীয় বাড়ি এসছে।
দলটি দুই দুষ্কৃতীদের নিয়ে বিষ্ণুপুরে এসে পৌঁছায়।
আর কারা তুললেন এখান থেকে?
আজ তাদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে।
আমাদের পড়াশিয়ারই গ্রামের ছেলে একটা লোক।
জাল টাল দেওয়া হয়েছিল নাকি?
ওই দুষ্কৃতীদের 8 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়,
হ্যাঁ, সব দেওয়া হয়েছিল, কিন্তু জালে
জালে পড়েনি?
তবে আদালতের বিচারক 6 দিনের আবেদন মঞ্জুর করেছেন।
পাথর আছে তো জাল তলাকে যায়নি, কিন্তু এমনি
বিষ্ণুপুর থেকে মিলন পাজার
মানে একজনের অবস্থা আশঙ্কাজনক।
একজনের অবস্থা।
রিপোর্ট, SS Bangla news.
আপনার নাম?
আমার নাম সুফল মণ্ডল।